২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত ভয়াবহ হত্যাযজ্ঞের তদন্তে আওয়ামী লীগের দলগত সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। ১১ মাসের তদন্ত শেষে কমিশন জানিয়েছে, হত্যাকাণ্ডের মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপস এবং এই ঘটনার অনুমোদন তথা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি ঘটনাটিতে ভারতের জড়িত থাকার প্রমাণও কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। প্রতিবেদন গ্রহণের সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ এবং স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি উপস্থিত ছিলেন। প্রতিবেদন জমা দেওয়ার পর প্রধান উপদেষ্টা প্রেস উইং সংবাদ মাধ্যমে অফিসিয়াল বিবৃতি পাঠায়। এরপর সন্ধ্যায় রাজধানীর সায়েন্স ল্যাবরেটরিতে সংবাদ সম্মেলন করেন কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ল.ম ফজলুর রহমান। তিনি জানান, সেনাবাহিনীকে দুর্বল করা এবং ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। কমিশনের মতে, আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা ও ভারত এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং বিদ্রোহ কাজে লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছিল। তদন্তে দেখা গেছে, বিডিআরের ভেতরে ক্ষোভ থাকলেও ঘটনাটি পূর্ব পরিকল্পিত এবং রাজনৈতিক সমর্থনপ্রাপ্ত ছিল। সংবাদ সম্মেলনে কমিশন বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্ট হিসেবে শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, মির্জা আব্বাস, জাহাঙ্গীর কবির নানক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, সাবেক নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ এবং সাবেক ডিজিএফআই মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবরের নাম উল্লেখ করে। কমিশনের দাবি, এই ঘটনার পরিকল্পনা একদিনে হয়নি। তাপস বিভিন্ন সময় মসজিদ সহ বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বৈঠক করেছেন এবং দীর্ঘ প্রক্রিয়ায় ষড়যন্ত্র সাজানো হয়। কমিশন জানায়, বিদ্রোহের দিন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের একটি দল পিলখানায় মিছিল নিয়ে প্রবেশ করে। তাদের প্রবেশের সংখ্যা ও বেরোনোর সংখ্যা মেলেনি। কমিশনের ধারণা, এই মিছিলে থাকা অবস্থায় হত্যাকারীদের একটি অংশ বেরিয়ে যেতে সক্ষম হয়। একই সঙ্গে প্রশ্ন তোলা হয়, কেন তৎকালীন সেনাপ্রধান সদর দপ্তরে ছিলেন না এবং কেন দ্রুত সামরিক অভিযান পরিচালিত হয়নি। কমিশনের মতে, রাজনৈতিক সমাধানের চেষ্টা ও সেনা, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার ব্যর্থতার কারণে হত্যাকাণ্ডের মাত্রা ভয়াবহ হয়ে ওঠে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ঘটনার সময় ৯২১ জন ভারতীয় বাংলাদেশে প্রবেশ করেছিল, যার মধ্যে ৬৭ জনের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে সরকারকে ভারতের কাছে তথ্য চাইতে কমিশন সুপারিশ করেছে। তদন্তে দেখা গেছে, লুটপাট, শারীরিক নির্যাতন, পরিবারের সদস্যদের উপর নৃশংস হামলার প্রমাণ রয়েছে।
নিহত হন ৭৪ জন, যার মধ্যে ৫৭ জন ছিলেন সেনা কর্মকর্তা। কমিশন বলেছে, কেন এটি ঘটল, কারা পরিকল্পক, কারা আলামত নষ্ট করেছে, সব প্রশ্নের উত্তর প্রতিবেদনে উল্লেখ আছে। কমিশন ভবিষ্যতে এমন ঘটনা যাতে আর না ঘটে সে লক্ষ্যে বাহিনীগুলোর কাঠামোগত সংস্কার, সুশাসন বজায় রাখা এবং ভুক্তভোগীর ন্যায় বিচার নিশ্চিত করার সুপারিশ করে।